তাহলে শুভশ্রী গাঙ্গুলির দ্বারাও ধূমকেতুর প্রমোশন শুরু হয়ে গেল। না, শুভশ্রী গাঙ্গুলি নিজে ফটোটা পোস্ট করেননি, কিন্তু ফটোটাতে তো আমরা শুভশ্রী গাঙ্গুলিকে দেখতে পাচ্ছি এবং ধূমকেতু সিনেমার লুকে এক্সক্লুসিভ লুকটা তো আমরা দেখতে পাচ্ছি। শুভশ্রীদিকে কীরকম দেখতে লাগছে তার একটা ছোট্ট ঝলক অলরেডি স্ক্রিনে দেখতে পাওয়া যাচ্ছে এবং এই ছবিটা পোস্ট করেছেন প্রযোজক রানা সরকার। প্রডিউসার হিসেবে রানাদা কিন্তু ছোট ছোট করে সুন্দর প্রমোশন শুরু করে দিয়েছেন। আর অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দেবদা, কৌশিক গাঙ্গুলি, তারাও তাদের মতন করে সুন্দর প্রমোশন শুরু করে দিয়েছেন। এখন আমরা এই প্রমোশনে সামিল হতে দেখতে চাই শুভশ্রী গাঙ্গুলিকেও, তার নিজের মতন করেই হোক না ব্যাপারটা। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা ইতিমধ্যে অনেকেই দেখে ফেলেছো যে প্রযোজক রানা সরকার একটি ছবি পোস্ট করেছেন এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শুভশ্রীদি তিনি তো আছেন এবং ধূমকেতুতে শুভশ্রীদি ধূমকেতুর সময় শ্যুট হওয়ার সময় বা ধূমকেতু সিনেমায় শুভশ্রীদির যে লুক সেটাও দেখতে পাওয়া যাচ্ছে টেলিভিশন স্ক্রিনে। সো আমি না প্রথমে শুভশ্রীকে দিকে দেখে চিনতেই পারিনি, এত বাচ্চা বাচ্চা লাগছে। বেসিক্যালি বেশ কয়েকটা বছর আগে তো শ্যুট হওয়া না, এখন ফেসের মধ্যেও একটা ম্যাচিওরিটি এসে গেছে, একটু অন্যরকম, এখন অন্যরকম দেখতে লাগে, তখন অন্যরকম দেখতে লাগছিল। তো না আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা। যদি তোমরা লুকটা দেখো, সেই লুকটা কেমন টাইপের জানো, সেই চা বাগানে ধরো ঘুরতে গেলে কেউ ওইখানের সেই বেশভূষো তারা যেরকম পোশাক পরিচ্ছদ পরে থাকেন সেরকম পোশাক আশাক অনেকে পরেন না, সেই ধরনের একটা কস্টিউমে শুভশ্রীদিকে দেখতে পাওয়া যাচ্ছে। খুব বেশ মিষ্টি লাগছে দেখতে, বেশ মিষ্টি লাগছে। এছাড়াও ধূমকেতু নিয়ে আমি রিসেন্টলি একটি প্রতিবেদন বেরিয়েছে, আমি পড়ছিলাম সেখানে যে ধূমকেতুর অ্যাকশন নিয়ে লেখা ছিল ইত্যাদি ইত্যাদি। তো আমার মনে হয় ধূমকেতু টিম যথেষ্ট টাইম পেয়েছে ছবিটা সুন্দরভাবে প্রমোশন করবার জন্য। মানে আমরা তো বলতে পারি যে এটা ধরে নাও মে মাস শেষ ধরেই নিলাম, তো জুন জুলাই পুরো 2 মাস মাঝখানে বাকি আছে। এখন পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। রিসেন্টলি কৌশিকবাবু একটা ইন্টারভিউতে বলেছেন যে ধূমকেতু ছবিটা তিনি দেখলেন এবং দেখার পরে আজকের ডেটে দাঁড়িয়েও ছবিটা তার কাছে এত রেলেভেন্ট বলে মনে হয়েছে। তিনি নিজেই বলছেন যে দর্শক যখন ধূমকেতু দেখবেন তখন দর্শক জুড়ে যেতে পারবেন, ছবিটার গল্পটা এত ভালো। তো এগুলো যখন আমরা শুনতে পাচ্ছি তখন ধূমকেতু নিয়ে এক্সাইটমেন্ট আমাদের আরও বাড়ছে, আরও বাড়ছে। দেব শুভশ্রী জুটিকে বোধহয় সর্বশেষবারের জন্যেই আমরা পেতে চলেছি ধূমকেতুতে। এরপরে তাদের জুটিকে আর একসঙ্গে কখনো দেখতে পাওয়া যাবে কিনা জানি না। তবে দেব শুভশ্রী জুটিকে যারা পছন্দ করি আমরা চাইবো যে অ্যাটলিস্ট এরকম একটা ইভেন্ট যদি হয়, যদি সেটা পসিবল হয় যে একই ইভেন্টে দেবদা এবং শুভশ্রীদি একসঙ্গে উপস্থিত থাকলেন, সে ব্যাপারটা না একটা আমাদের কাছে বিরাট বড় লেভেলের একটা নস্টালজিয়া হবে কোথাও গিয়ে, আমার এটা মনে হয়। দেখা যাক বিষয়টা কি হয়। এখন দেবদাও রঘু ডাকাত নিয়ে বিজি থাকবেন, পোস্ট প্রোডাকশনের কাজ, এদিকে ধূমকেতু নিয়েও দেবদা দেবদার মতন করে পোস্ট করছেন, এদিকে শুভশ্রীদিও তার ছবির প্রমোশন নিয়ে বিজি আমরা দেখতে পাচ্ছি। তার মধ্যে ধূমকেতুর মোস্ট প্রবাবলি এটা কি ডাবিং করতে এসেছিলেন নাকি আমি জানি না, সম্ভবত ডাবিংই ছিল। আমি কিন্তু জাস্ট আইডিয়া থেকে বলছি, এটা কোনো শিওর খবর নয়। যেটাই হোক ভালো লাগছে, ভালো লাগছে। এত বছর পরে আমরা আবার এই জুটিকে দেখতে পাবো এবং শেষবারের জন্য দেখতে পাবো, তো তাই এই ছবিটা নিয়ে না ভীষণ আশাবাদী। তোমরা কতটা আশাবাদী এই বিষয়টা তোমাদের কাছে কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।